Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা একটু শুরু করতে দেরি হয়ে গেল, আর এখন কটা বাজে দেখো, বারোটা পনেরো বাজতে যায় প্রায়। তো আজকে ভিডিওটা একটু লেট করেই শুরু করেছি। স্নান করার জলটাকে বসিয়ে দিয়েছি। তো দেখো জলটা এখন গরম হোক, ততক্ষণ দেখা যাক আমি কি করি। জানি না কি করব না করব কিছুই জানি না। তো জলটা বসিয়ে দিয়ে আমি একটুখানি বাইরের দিকে চলে এসেছি। আর এখনের ওয়েদারটা এমন হয়ে গেছে না, একটু ছাওয়াতে থাকলে শীত করছে, আবার রোদে আসলে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। কি যে করবো ভেবে পাই না। তো এখন দেখো এই সুন্দর দেখতে কুকুরটাকে আমার বাপি খেতে দিতে যাচ্ছে, মানে খেতে দেয় আর কি। আর ও খেয়ে নেয়, কারণ ওর বাচ্চা আছে জানো তো, চার পাঁচটা বাচ্চা আছে। আর কি কিউট দেখতে বাচ্চাগুলো। এখানে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম যে আমার ফ্রি ফায়ার লাভার ভাইকে, মানে এতটা পরিমাণে গেম খেলে সে কি আর বলবো, সবসময় গেম খেলতেই থাকে খেলতেই থাকে। তারপরে ভাবলাম যে জলটা গরম হচ্ছে, ততক্ষণ আমি একটুখানি মায়ের কাজ এগিয়ে দিই। তো সেই কারণে কটা আলু ছাড়িয়ে রাখলাম, যাতে মায়ের একটুখানি হেল্প হয়। জানি এটাতে কিছুই এমন হেল্প হবে না, তবুও আর কি মাকে জিজ্ঞাসা করলাম যে আলু ছাড়ানোর আছে কি, কিছু ছাড়ানোর আছে, সবজি কাটার আছে। মা বললো ঠিক আছে তাহলে পাঁচ ছটা আলু ছাড়িয়ে রাখ। এবার যেহেতু আমরা চারটে লোক, সেই সেই জন্য অনেক আলু লাগবে না, ওই পাঁচ ছটা আলুতেই হয়ে যাবে আর কি। তো সেটাই করতে বসেছিলাম। এখন বসে বসে আলু ছাড়াই, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর আজকে একটা জায়গায় বেরোনোরও আছে। হঠাৎ করে সকালবেলা মনে হলো যে একটুখানি সিঙ্গুর যাওয়া যাক, কারণ কিছু জিনিস কেনারও আছে। তবে যাই ঘুরেই আসি আমি আর মা মিলে। তো তোমাদের দাদাভাইকে বলতে তোমাদের দাদাভাই আমাকে বললো হ্যাঁ যাও ঘুরে আসো তাহলে। বিয়ের আগে হোক বা পরে হোক, আমি না যেখানেই যেতাম না যেতাম তোমাদের দাদাভাইকে বলেই যেতাম। তার কারণ দেখো, হঠাৎ করে যদি এখন তোমাদের দাদাভাই ফোন করে, তো ও যদি দেখে যে আমি বাইরে আছি, তাহলে তো ওর মনটা খারাপ হতেই পারে যে আমাকে একবার বললো না। সেই কারণেই আমি বলে যাই। তোমাদের দাদাভাই আমাকে কোনো কিছুতে বারণ করে না, মানে কোথাও যাবো বললে বা কিছুতে বারণ করে না, সেই কারণে আমার আরও ভালো লাগে। ওকে বললে ও বলে আচ্ছা ঠিক আছে ঘুরে এসো। এখানে একটুখানি ভাইয়ের সাথে শয়তানি করছিলাম। তারপর তখনও দেখলাম যে এখনও একটু জলটা গরম হতে টাইম লাগবে, তাই একটু ঢং করছিলাম। দেখো স্নান টান করা হয়ে গেছে, এখন ওই একটু স্নান করার পর রোদটাতে দাঁড়িয়ে আছি আর কি, মানে গরমও লাগছে আর কি করব। তো দেখো এখন একটুখানি বাপি মাঠের মধ্যে কাজ করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জিনিসটা এটা আমার দাদা হাতে নিজে তৈরি করেছিল, চাষেরই কিছু জিনিস। তো এখন দেখো বেরিয়ে পড়েছি, আর এখন চড়বো হচ্ছে মায়ের হিরো হন্ডায়, মানে সাইকেলে। মায়ের সাইকেলে করে আগে মানে বিয়ের আগের থেকেই আমরা এরকমই করি, কোথাও গেলে মা আমাকে সাইকেলে করে চাপিয়ে নিয়ে যায়। এখন তো অনেকে বলতেই পারো যে তুমি তোমার মাকে চাপাতে পারো না, আসলে আমার মা আমাকে ঠিক ভরসা করে না, মানে যদি ফেলে দিই এই কারণে। তো দেখো এখন কিছু জিনিস কেনার জন্য এই দোকানটাতে এসেছিলাম, আর ঘর সাজানোর কত কিছু জিনিস দেখলাম, এত ভালো লেগেছিল সে কি আর বলবো। তো এখন দেখো সবকিছু হয়ে গেছে কেনাকাটি, এখন বাড়ি চলে এসেছি। আর গোপালের জন্য একটুখানি খাবার নিয়ে এসেছিলাম, মানে আমার দুই ভাইয়ের জন্য, বড় ভাই আর ছোট ভাইয়ের জন্য।
তারপরে তো আমি গোপালকে খাবারটা সাজিয়ে দিয়েছি। আর দেখো কেক দেখে কত খুশি, বাচ্চা ছেলেরা যেমন হয় না ঠিক সেরকম।
আমি যখন এখানে থাকতাম তখন তো অনেকটা টাইম কাটাতাম ওর সঙ্গে, কিন্তু এখন ওখানে চলে গেছি তাই আর টাইম কাটানোও হয় না। দেখো ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমাক। তারপরে আমি আর মা দুজনে মিলে একটুখানি চা খেতে বসেছি। আর চা খেতে বসে সে কত গল্প, আমাদের তো গল্পের আর শেষই হয় না। মানে এত গল্প এত গল্প করছি, কি যে গল্প করছিলাম নিজেরাও জানি না। তো তাই আর কি এবার চলে যাব, মনটা খারাপ, আমারও মনটা খারাপ করছে, মায়েরও মনটা খারাপ করছে। তাই আর কি সব কিছু মিলিয়েই গল্প হচ্ছিল। মা বলছিল যে তোর ব্যাগটা গুছিয়ে দিতে হবে। আসলে কি বলতো, কোথাও গেলে না আমি একদম ব্যাগ গোছাতে পারি না। মানে মা মায়ের বাড়ি এলে মাকে বলি ব্যাগ গুছিয়ে দিতে, দাদান বাড়ি গেলে দাদান ব্যাগ গুছিয়ে দিতে, এখন আবার দিদোকে বলি ব্যাগ গুছিয়ে দিতে, আর ছোটো মাসির বাড়ি গেলে মাসিকে বলি ব্যাগ গুছিয়ে দিতে। আর যখন তোমাদের দাদাভাইয়ের সাথে কোথাও যাই তখন তোমাদের দাদাভাই ব্যাগ গোছায়। কারণ আমি যদি দুটো জামা কাপড় নিই না তাহলে আমার পুরো ব্যাগটা ভর্তি হয়ে যায়। আমার খুব রাগ হয়, আমি কেন যে ব্যাগ গুছাতে পারি না আমি নিজেও জানি না। তো দেখো গোপালকে যে পেস্ট্রিটা দিয়েছিলাম ওটাই প্রসাদ হয়ে গিয়েছিলো, এখন আমি আর মা মিলে খেলাম। তো ওটা ছিল এগলেস পেস্ট্রি, আমি দোকান থেকে সেই বলেই কিনে এনেছিলাম, কারণ অনেকে আবার ভাববে যে ডিম দেওয়া কেকটা গোপালকে দিল, একদমই তা নয়। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে আমি কি কি কিনেছি সিঙ্গুর থেকে গিয়ে, তো তোমরা সেগুলো দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অনেক লাইক করবে আর সকলের সাথে শেয়ার করে দেবে। বাই।